শীঘ্রই হয়তো within one or two months আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনই ওমরা করব। তো আমাদের জন্য দোয়া করবেন। অ্যান্ড আমাদের মধ্যে যে ভুল বোঝাবুঝি ছিল সেটা সম্পূর্ণ মিটে গেছে, ইনশাল্লাহ এরকম আর কখনো হবে না।
ওমরার পর বড় হজের ইচ্ছা আছে।
হ্যাঁ, অবশ্যই ওমরার পরে আমাদের বড় হজের ইচ্ছা আছে, বাট আমার নিয়ত ছিল যে আমি আমার হাজবেন্ডের সাথে ওমরা করব। সো আমি ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আল্লাহর রহমত থাকলে আমরা ওমরা করবো আগে। ব্যাপারটা হচ্ছে যে ছোটবেলায় আমার মা বলতো, গ্রামের ভাষায় বলতো যে স্বামী আর স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি, তো ওইটা একজন মিস্ত্রি বানাইছে আল্লাহ। সো এই সম্পর্কটা ভাঙা is not so easy. And আমার স্বামীর সাথে প্রত্যেকটা স্বামী স্ত্রীর মধ্যে অনেক ভুল বুঝাবুঝি হয়, অনেক সময় অনেক কিছু নিয়ে দুইজনের মধ্যে মনোমালিন্য হয়, আশেপাশের মানুষের কারণেও হয়, যেটা আমাদের মধ্যে হয়েছে। আমার হাজবেন্ডের কাছে আমি সবার সামনে ক্ষমা চাচ্ছি, আমাকে মাফ করে দিও। আমাদের মধ্যে অনেক ভুল বুঝাবুঝি ছিল। ইনশাল্লাহ যেহেতু এত বড় ভুল বুঝাবুঝিতেও আমাদের কেউ আলাদা করতে পারেনি, আল্লাহ ছাড়া আমাদেরকে আর কেউ আলাদা করতে পারবে না। এবং অবশ্যই আমার পক্ষের আইনজীবী মিঠুন দা, সামনে ওনার বিয়ে, ওনার জন্য শুভকামনা। এবং এবং আমার হাজবেন্ডের পক্ষে আইনজীবী আমাদের পারিবারিক সদস্য উনি মিলন ভাই এবং কিবরিয়া ভাই, দুইজনের সম্মানিত সহযোগিতা, তিনজনের সহযোগিতা, সবার সহযোগিতা, আরেকজন রুহুল ভাই, ওনাকে আমি পাচ্ছি না এখানে, খুবই মজার মানুষ। তো সবার সহযোগিতার কারণে আজকে আমরা এক হয়েছি।
সবচেয়ে এখানে
This not about যে শুধু আমরা চেয়েছি, আমাদের আইনজীবীরাও চেয়েছে যেন আমরা এক হই। এবং আমাদের আইনজীবীরা আবারও প্রমাণ করেছে যে পৃথিবীর কোনো আইনজীবী তালাক চায় না, কেউ বিচ্ছেদ চায় না, সবাই আগে দুই পক্ষকে মিলাই দিতে চায়, স্বামী স্ত্রীর বন্ধন চায়। এটা আমাদের আইনজীবীরা আবারও প্রমাণ করেছে। আমি তাদেরকে তাদের প্রতি অসম্ভব সম্মান প্রদর্শন করছি। অ্যান্ড আমি আবারও বলছি যে আমি আমার হাজবেন্ডের আসলে সাথে আমার যে ভুল বোঝাবুঝিটা ছিল সেটা আমাদের নিজেদের কারণে ছাড়া আশেপাশের মানুষ অনেক বেশি বায়াসড করেছিল আমাদেরকে, আমাদের পরিবারের আশেপাশের মানুষ, আমাদের বন্ধু বান্ধব। সো আমি আসলে ওই ব্যাপারে যেতে চাচ্ছি না, আমি আমার স্বামীর কাছে ক্ষমা চাচ্ছি। অ্যান্ড স্বামী সবার উপরে, আমার বাবা মারা গেছে, আমার বাবার পরে আমার কাগজে কলমে বলেন আর সব দিক দিয়ে অভিভাবক আমার হাজবেন্ড, আমার সমস্ত অভিভাবক এবং সব দায়িত্ব সবকিছু আমার হাজবেন্ডের। সো আমি তার কাছে ক্ষমা চাচ্ছি, আমাকে ক্ষমা করে দিও। আর ইনশাল্লাহ এরকম কোনো ভুল বোঝাবুঝি আমাদের মধ্যে আর হবে না।
হাত মিলান, হাত মিলান, হাত মিলান।
প্রথমে কেউ দাঁড়ালেই হয়ে যায়, ব্যাপারটা এরকম না, আমরা তাকে উৎসাহ দিব।
আসল নাম্বারটা একটু জানতে নীলফামারী চার, মিরপুর নীলফামারী চার।
আসল নাম্বারটা বলো।
নীলফামারী চার।
নীলফামারী চার।
আমি আমি আসলে আমি আমি ওর ব্যাপারে যেটা বলবো যে ও না না আমি ওর ব্যাপারে যেটা বলবো যে ও খুবই সহজ সরল একটা মানুষ, ও কখনোই মিথ্যা ছকবাজি এগুলাতে নাই।
আমি আসলে ওইভাবে পরিচয় হতে চাইনি, আমি এইভাবে ভাইরাল হতে চাইনি, ও বললো তাই।
সো ওকে ভোট দিলে কেউ ঠকবে না, ওকে ভালো মানুষ। Thank you.
আমরা অনেক খুশি যে দীর্ঘ ইয়ের পর আমরা যে শর্ত দাবিটা নিয়েছিলাম সেই শর্তটা পূরণ করতে পারছি, আমরা আপোষ করতে পারছি।
হ্যাঁ, আমি এবং আমিও তাকে এমপি হইতে সকল সহযোগিতা করবো, তার সব প্রচারণায় থাকবো।
এবং আমরা কেউ চাই না যে কোনো সংসার ভেঙে যাক, কারণ আমরা প্রত্যেকেই পরিবারে বসবাস করি। আমরা চাই কোনো পরিবার যেন ভেঙে না যায়। আমরা।
করার পর আসলে মিডিয়াতে কাজ রেগুলার।
না না না, কখনোই না, না না, মিডিয়া আমাকে আর দেখা যাবে না।
আপনারা এখন থেকে আর মডেল।